হ্যালো, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো বা সুস্থ আছো। তো চলো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো দেখো সকাল সকাল স্নান ধান করে আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? চলো দেখতে পাবে তোমরা, মানে অনেকেই বুঝতে পারবে দেখে। আর এই যে এই জিনিসটা দেখো, গাছটা দেখালাম যে পাতাগুলো কি সুন্দর না, হলুদ হয়ে গিয়ে কি ভালো লাগছে দেখতে গাছটাকে। তো এই যে আরেকজনকে দেখাই তোমাদের, এই যে দেখো কাকে নিয়ে যাচ্ছি দেখো, চলো বলেই দিই, নিয়ে যাচ্ছি ওকে ওর বড় মার বাড়ি। তো এই যে দুই ভাই বোনকে নিয়ে নিয়েছি। তো চলো এবারে রাস্তাটা দেখে নাও একটু, আর ওকেও দেখাবো, চিন্তা করো না, ওকেও দেখাবো, সামনে থেকে ওকেও দেখাবো। এই যে দেখো বলছে মা দেখাও না, দেখে যে মুখ থেকে টুপিটা সরিয়ে দিল, দিয়ে আবার বোনা পরে নাও, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা না, মানে হাওয়াটা দিচ্ছে, ওটাতেই ঠান্ডাটা লেগে যাবে, তো এই জন্য আর কি। তো দেখতে থাকো। আর এই দেখো সোনাকে দেখালাম, এক দিদিকে তো দেখিয়েছি, বুনুকে তো দেখিয়েছি আগে, এই যে গুপুকেও দেখিয়ে দিলাম, গুপলু আমার এটা একটা। তো এই যে ওকে একটু সোয়েটার টোয়েটার নিয়ে নিয়েছি, যে আসার সময় তো ঠান্ডা লাগবে, তাই সোয়েটার নিয়ে নিয়েছি। আর একটা গাছ থেকে তুলে ফুল ওকে দিয়েছি। আর এসে নিয়ে এই যে দেখো রবিবারের আমাদের লাঞ্চের মেনু ছিল নিরামিষ কিন্তু, হ্যাঁ, কলাইয়ের ডাল, পালং শাক দিয়ে একটা চচ্চড়ি, চাটনি, বেগুন ভাজা, আর এই ছিল মেনুতে। আর রাত্রিবেলায় এই দেখো রুটি, তরকারি আর পিঠে, মানে পিঠে মানে ওখানে পিঠে করা হয়েছিল, সেইগুলো ভিডিও আর কি করা হয়নি, তাড়াতাড়ি করে ইয়ে করছিলাম, মানে পিঠে টিঠেগুলো বানাচ্ছিলাম যে কখন বাড়ি আসবো, বেশি রাত হয়ে গেলে তো আবার এক মুশকিল। তো এই দেখো আবার হাত দেখায়, ওকে বলছে একটু হাত দেখাও তো মা, ও আবার হাত দেখালো, ও পিঠে খাবে, ঠিক আছে, রুটি খাওয়া হয়ে গেছে ওর, ও বলছে আমি মানে খাবো মা, পিঠে খাবো। তো ওটাই ওকে এই যে খাওয়াচ্ছি, দেখো এই যে দেখো ও খাচ্ছে। খাওয়া দাওয়া মানে করার পর বিছানা টিছানা ঝাড়বো, ঝেড়ে টেরে তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়বো। ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মানে বৃষ্টি পড়ছে, তোমরা কি বুঝতে পারছো? দেখো এই যে জলটা জমে আছে সেটার মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো পড়লে আশা করি বুঝতে পারবে। দেখো বৃষ্টি পড়ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি এরকম একটা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। সকালে কি ঠান্ডা পড়বে কিনা জানি না, তবে রাতে ভালো ঠান্ডা পড়বে। আর এই যে দেখো বৃষ্টিটা একটু থেমেছে, তার মধ্যে গিয়েছিলাম বাজারে, কারণ কি ফুল ছিল না। কালকে তো তোমাদের দেখালামই যে কালকে হচ্ছে বাড়ির গাছের ফুল তুলে পুজো করেছি। তো আজকে তো সেটা হবে না। তো এই যে এবার বাজারগুলো আমি ঢেলে নেব। তো ফুলটা নিয়েছি সেটা আগে সরিয়ে রেখে আসলাম। তারপরে এই যে দেখো নিয়েছি একটা ফুলকপি আর এই যে আঙুর। মেয়ে একদম দেখেই মানে পারলে তখনই ও খাবে। এই যে দেখো ও আঙুর কিন্তু ভীষণ ভালোবাসে, ফলের মধ্যে আঙুরটা খুব ভালোবাসে, তো ওই জন্য আঙুরটা নিয়ে এলাম। তো আর এই যে নিয়ে এসেছি বেশি কিছু না, শাক নিয়ে এসেছি, মানে বথুয়ার শাক, অনেকে বোথে বলে, বোথের শাক, আবার আমরা বলি বথুয়ার শাক। তো এই যে বেগুন নিয়েছি, শীতে তো বেগুন থাকবেই ধরো সবসময়, শাক আর ফুলকপি বেগুন এগুলো সবসময় থাকবে। আর নিয়েছি শিম আর আলু। আলুটা না বেশি নিয়ে নিয়েছিলাম, তাই জন্য আর সেরকম কিছু নিতে পারিনি, ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছিলো, মানে আমি এইগুলো নিয়েই পারছিলাম না, এত ভারী হয়েছিল। মানে ওই এক পাল্লা মতো 5 কিলো মতো আলু একেবারে নিয়ে নিয়েছিলাম, এই জন্য আর কিছু আমি নিতে পারিনি। তো থাক, পরে আবার যখন যেটা লাগবে বাড়ির ওপর থেকে নিয়ে নিব, হয়ে যাবে। আর এই যে দেখো বাড়ির গাছে দুটো জবা ফুল ফুটেছে, তো তোমাদের সেটা দেখালাম, অরেঞ্জ কালারের হয়, মানে সারা বছর না এই দুটো একটা তিনটে চারটে মানে এরকম করে ফুল দিয়েই যায়। আর এই ছোট্ট চন্দ্রমল্লিকাটাতেও কড়ি এসেছে। আর এই যে তার রক্তগাঁদাটা দেখালাম, আবার রক্তগাঁদা আবার অরেঞ্জ হয়ে যাচ্ছে, মানে সবই মানে কুদরত কা খেল বলা যেতে পারে। হ্যাঁ মানে কি আর বলবো, যাই হোক দেখতে থাকো। একটু দেখিয়ে দিলাম বাগানটা ছোট্ট করে হালকা করে। আর এই যে আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল বথুয়ার শাক বড়ি দিয়ে করেছিলাম নিরামিষ, এই নিরামিষ আলু ফুলকপির তরকারি, এটা কিন্তু ঝোল না, একটু গায়ে মাখা করে করেছিলাম। আর এই যে একটা ডিম সেদ্ধ এই যে এনার জন্য। তো এই যে মুখে এখন কি খাচ্ছে তোমাদেরকে দাঁড়াও দেখাতে বলছি। এই যে দেখো কি খাচ্ছে মুখেও, এই যে আ করে দেখলে এই যে মুখের মধ্যে আঙুর, আঙুর খাচ্ছে। তো এই তো হচ্ছে ব্যাপার, ও আঙুর খাচ্ছে এখন, কি অবস্থা। তো এই যে সাথে হচ্ছিলো পাঁপড় ভাজা, সেটা আর কি তখন দেখাতে ভুলে গিয়েছিলাম, মানে দিতে দেওয়া হয়নি, তো এই যে দেখিয়েও দিলাম। তো চলো আজকে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।